তো বন্ধুরা রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখো চাউমিনটা ফুটছে, আর এখানে সব কেটে রেডি করে রেখেছি। তো আজকে চাউমিন বানিয়ে দেবো মেয়েকে টিফিনে। রোজ রোজ রুটি তরকারি তো ভালো লাগে না, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে একটু টিফিন বানাতে হয়, কেন এক খাবার রোজ খাবে না মেয়ে। তো এখানে দেখো চাউমিনে প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিই, তারপর পেঁয়াজ দিই, দিয়ে তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর সব সবজিগুলো দিয়ে দেবো। তো ওর মধ্যে সবজি বলতে গাজর আছে, আলু আছে, আর বিনস অল্পই ছিল দুটো একটা, তো যা ছিল মোটামুটি কেটে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো ধুয়ে সবজিগুলো রেখেছি জল ঝরিয়ে, এবার দিয়ে দেবো ওর মধ্যে। তো এখানে দিয়ে দিয়েছি দেখো সবজিগুলো। একটু আলু দিলে আমার মেয়ে আলু পছন্দ করে, তাই একটু আলু দিয়ে দিলাম। আর এই আলু দিয়ে আমি চাউমিনটা পুরো রেডি করে নেবো। তো মেয়েকে ডিম আনতে বলেছিলাম, তো মেয়ে ডিম নিয়ে এলো গিয়ে, কিন্তু চাউমিনে আমি ডিম দিতেই ভুলে গেছি। পরে আমার মনে পড়েছে যে চাউমিনে আমি ডিম দিইনি, নিরামিষ চাউমিন বানিয়ে দিয়েছি, তাই নিয়ে চলে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিউটা দেখে নাও, মেঘলা ওয়েদার। আর এখানে দেখো আমি রান্নাটা করে ফেলেছি, চাউমিনটা একদম ঝুরো ঝুরো মতন, এই যে আর একটুখানি টমেটো সস দিয়ে নেড়ে এবার নামিয়ে নেবো। তো খেতে মোটামুটি ভালোই হয়েছে। আর এই মোটা চাউটা খেতে খুব সুন্দর, একটু দাম বেশি নেয়, কিন্তু এই চাউমিনটা খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো ও বললো বাটার টোস্ট খেয়ে যাবে, সেই জন্য পাউরুটিগুলোকে সেঁকে রেখে দিচ্ছি কড়া করে। বাটার টোস্ট এই যে বানিয়ে ওকে দিয়ে দিলাম, তো একটা খাওয়া হয়ে গেছে। আর এখানে ও টিফিনটা গুছিয়ে দিয়েছে অফিসের, ও রেডিও হয়ে গেছে, তারপর চলে গেল। চলে যাওয়ার পর আমি গেটে তালা দিয়ে, সামনেটা আমার অনেক রোদ পড়ে, সেখানে আমি সব ব্লাউজগুলোকে ভাদ্র মাসের রোদ খাওয়াচ্ছি। তো এই দিয়ে রোদে দিয়ে আমি ঘুমিয়ে পড়ি একটুখানি। তো দেখো বিকালবেলা আমি একটু বেরোচ্ছি, বিকাল মানে এখন সাড়ে তিনটে বাজে। তো কোথায় যাচ্ছি তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা পুরো স্কিপ করো না বন্ধুরা। তো আমার বন্ধুরা আমাকে বললো যে চল আজকে একটু ঘুরতে যাব। তা আমি তো ঘরেই থাকি, বেকার বসে থাকি, তো আমি বললাম ঠিক আছে চল। আর মেয়েরা কেউ নেই, আমি একা, তা আমি ভাবলাম তাহলে বেরিয়ে পড়ি। তো এক বাটি চাউমিন খেয়ে নিলাম আমিও, চাউমিনটা খেয়ে এবার বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের। আর এই দেখো আমি মামুনির ফ্ল্যাটের কাছে চলে এলাম। তো মামুনির ফ্ল্যাট থেকে এবার নামবে, মামুনিকে এখানে দাঁড়িয়ে আমি ফোন করছি। তো এই যে দেখো মামুনি চলে এসেছে। আর আমরা যাব হচ্ছে কি তোমার টোটো করে, কেন আমার গাড়ি নেই, ওরও গাড়ি নেই। আমার মেয়ে গাড়ি নিয়ে অফিসে গেছে, আর ওর ছেলে গাড়ি নিয়ে কলেজে গেছে, দুজনে একই জায়গায় যায়, তো সেই জন্য ওরা গাড়ি নিয়েই গেছে। আর এই দেখো আমরা টোটো করে বেরিয়ে পড়েছি, আমাদের বাক্সাটা দিয়ে যাচ্ছি এখন আমি। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো একটা সারপ্রাইজ আছি, আমি যেখানে যাচ্ছি তোমাদের কাছে সবটাই শেয়ার করব, আর সঙ্গে থাকবে, ভিডিও দেখতে থাকবে। তো দেখো এখানে পুজো চালু হয়ে গেছে, লাইটিং লাগিয়ে দিয়েছে, তো কি ভালো লাগছে, পুজো পুজো ভাব, আর ভালোই আনন্দ হচ্ছে। আর এখানে দেখো পঞ্চানন তলার মন্দির, জয় বাবা পঞ্চানন্দের জয়।
তো এখানেও ঠাকুর এসে গেছে, দুর্গাপুজোর প্যান্ডেলও চালু হয়ে গেছে। আর এখানে রেলগেটে এসে আমরা আটকে গেছি। টোটো থেকে নামলাম, নেমে রেলগেটে পার হয়ে ওপারে যাব, ওপার থেকে আবার টোটো ধরবো। তো দেখো এপারে চলে এসেছি। এত জ্যাম থাকে ওই রেলগেটে, কি বলবো বন্ধুরা তোমাদের। তো এখানে হেঁটে হেঁটে আমরা কোথায় যাচ্ছি তোমরা বলো তো দেখি, রাস্তাটা দেখে। তোমরা তো আমার আগের ব্লগে ভিডিওতে অনেকবার দেখেছো, তো বলো এই রাস্তাটা কোথাকার রাস্তা? তো তোমরা কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও যে এটা কোথাকার আর কার বাড়ির রাস্তা। তো দেখো বন্ধুরা আমরা চলে এসেছি কার বাড়ি, আমার পার্টনার মৌসুমীর বাড়িতে চলে এসেছি। আর ওকে আমি ডাকছি, কিরে আছিস বাড়িতে? ওকে বলেছি রেডি হয়ে থাকতে, কিন্তু ও রেডি হয়ে নেই, ও খাচ্ছে। তো এখানে আমরা তিনজন এখন বেরোবো একটু ময়দানের উদ্দেশ্যে। তো মৌসুমি একটু শাড়ি কিনবে বললো, আর আজ মঙ্গলবার মংলা হাট আছে, তা আমি তো কোনোদিন হাটে যাইনি, তো ও বললো হাটে যাবে। আর এই দেখো আমি ওর বাড়িতে এসে মাছের ঝোল ভাত খেতে বসে পড়েছি। ওখানে দীপকদা ঘুমোচ্ছে, মামুনি একটু ঠান্ডা জল খেলো, আর আমি এক মুঠো ভাত খেলাম। ওকে বললাম চাউমিন খেয়ে এসেছি, সেই জন্য ও বলছে তাহলে একটু ভাত খা। তো কাতলা মাছের একটা কাঁটা দিয়ে ভাত খেলাম, আর খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম দেখো তাড়াতাড়ি। তো এখানে এই যে একটা পাড়ার লোকের টোটো পেয়েছি, তাতে করেই আমরা তিনজনে গল্প করতে করতে ময়দানের উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে ওই হাওড়া হাট আছে, হাটে ঘুরবো। তাই আমি বললাম চল, আমি তো কোনোদিন হাওড়া হাটে সেরমভাবে ঢুকি না, ময়দানে কেনাকাটি করি। আর এই দেখো আমরা হাটের সামনেটা চলে এসেছি। এখানে মৌসুমীর কত চেনা লোক দেখা হয়েছে, বকর বকর করেই যাচ্ছে। আর আমি একটু করে ভিডিও খালি শ্যুট করছিলাম, তো কেন আমি তো ভিডিও করার জন্যই গেছি ওদের সাথে, আমার তো শপিং ডান, সব কেনাকাটি হয়ে গেছে। আর এখানে দেখো কত শাড়ি, শাড়িগুলো দেখে মেয়েদের তো লোভনীয় জিনিস, শাড়ি দেখলেই লোভ লাগে, মনে হয় এটা নিই ওটা নিই। তো এরকম করতে করতে দেখতে দেখতে যাচ্ছি, কিন্তু এত গরম বন্ধুরা, সত্যি বলছি প্রচুর গরম, কি করে ওখানে হাটে মানুষরা থাকে। তো এই দেখো মৌসুমীর গ্ল্যামার চকচক করছে, আর আমারও দেখো গ্ল্যামার চকচক করছে। আর এখানে দেখো মৌসুমি এই শাড়িটা কিনেছে, আর একটা শাড়ি কিনেছে, আর আমিও একটা শাড়ি কিনেছি। তো দেখো বন্ধুরা এই সাদা শাড়িটা কিনেছি মেয়ের জন্য, তো এসেছি পছন্দ হলে বলে নিয়েই নিলাম, চারশো টাকা দাম নিয়েছে শাড়িটা। তো ওই কালী পুজো আমাদের বাড়িতে হবে, তো মেয়ে বললো তাহলে কালী পুজোয় পরবো। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারলাম যে শাড়িটা কিনেছি তো কী পারপাসে পরবে। তো বললো যে মা তাহলে কালী পুজোয় পরবো, আমি বললাম ঠিক আছে, লাল ব্লাউজ দিয়ে পরবে। তারপর চলে গেলাম আমরা বাজার কলকাতা, নতুন একটা হয়েছে হাওড়া ময়দানে, সেখানে ঢুকলাম। সেখানে আবার চাঁদনি তার ছেলেদের নিয়ে এলো শপিং করতে, ও বাইক নিয়ে এসেছিলো আর আমরা টোটো করে এসেছিলাম কালীবাবুর বাজার দিয়ে দিয়ে। আর এখানে দেখো ও তো চাঁদনি ভেতরে ঢুকে ওর নাকি একটাও জিনিস পছন্দ হচ্ছে না কিছু না, কিন্তু আমরা তো এখানে ঢুকেছিলাম সরি ভুল বললাম, এটা এম বাজার মনে হচ্ছে, এম বাজারে ঢুকেছিলাম। তো এখানেও টুকটাক এটা সেটা দেখে কিছুই পছন্দ হলো না, বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এই যে এই যে এক্সকেলেটার সিঁড়িটা দেখছো, এইটা হচ্ছে তোমার বাজার কলকাতার নতুন, আর আগেরটা ওটা এম বাজার ছিল। এম বাজারের অপোজিটেই হয়েছে, একদম সিধে সিধি। তো এখান দিয়ে আমরা উঠে পড়লাম, মামুনি আর আমি ঢুকলাম। তো চাঁদনি প্রথমে এম বাজারে গেছিলো, ওখানে কিছু পছন্দ হয়নি। তারপরে বললো আমরা বাজার কলকাতায় যাচ্ছি। আমি বললাম ঠিক আছে যা। তার এখান থেকে আমি দু তিনটে জিনিস নিয়েছি, আমার একটা ইনার, দুটো ইনার নিয়েছি আমার ওই এম বাজার থেকে। তারপরে এই বাজার কলকাতা এখানে ঢুকলাম। তো এখান থেকে মৌসুমি কুর্তি কিনেছে। আর দেখো চাঁদনি এখানে এই যে ঘুরছে, ওকে জিজ্ঞাসা করলাম কিনলি? এই দেখো মুখ দেখলে মানে কি দাম শুনে তারপর বলছে পছন্দ হয়নি, সিম্পল এই ওই, মলের জিনিস নাকি ওর পছন্দ হয়নি। আর আমার তো দুই মেয়েরই আর আমার নিজেরই, তোমরা তো জানোই আমি মল ছাড়া আর ভালো দোকান ছাড়া কিনি না। তো অহংকার করে বলছি না, মানে বলছি যে আমি যেটা বরাবর করে আসি তো আমি সেটাই করি, যে মল থেকে জামা কাপড় কিনি, দুটো পয়সা বেশি দিই। আর এখানে ওর ছেলেদেরও পছন্দ হয়েছে, ও কিন্তু কিনে দেয়নি, বললো যে না ভালো লাগবে না, ওকে মানাবে না, এই বলে ও মল থেকে বেরিয়ে গেল, মলে কিছুই কিনলো না। আর আমরা তারপর এখানে ঢুকলাম, তো মৌসুমি কুর্তি কিনলো, মামুনি একটা জেগিন্স কিনলো এখান থেকে। তো জেগিন্সটা খুব সুন্দর, ছশো টাকা দাম নিয়েছে। আর মৌসুমির কুর্তিটা বোধহয় ফোর নাইন নাইন নিয়েছে, খুব সুন্দর কুর্তি, একটা লেগিংস নিয়েছে। আর আমি এই জামাটা দেখছিলাম পুকু সোনার জন্য, কিন্তু না ভাল লাগেনি বলে নিইনি, আর এক গাদা দাম। তারপর আমরা তিনজন এখানে একটু ঢং করলাম আয়নার সামনে, আর একটা সেলফি তুললাম, তুলে আবার বেরিয়ে পড়লাম ট্রেন্ডসের সামনে। তো এখানে বাইরে ফুটপাতে খুঁজছিলাম যে দেখি কিছু পাওয়া যায় কি না, সেরকম একটা গাউন। তো গাউন তো আর পাওয়া গেল না, কেন নেটের গাউন আমার মেয়ে পরবেও না। আর আমি ভাবছিলাম যে যদি পাই নিয়ে নেবো সস্তায়, তো পাইনি কিছু না। আর এখানে দেখো মৌসুমি আর আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, আর মামুনি আইসক্রিমওয়ালার সঙ্গে জিজ্ঞাসা করছে কোন আইসক্রিম ভালো কি না কি। আমি আবার ভিডিও করছি বলে আমার দিকে একবার তাকালো। তো আমরা আইসক্রিম খেলাম, পনেরো টাকা করে নিল। তো মামুনি আইসক্রিম খাওয়ালো আর আমি ফুচকা খাওয়ালাম। তারপরে ও একটা এটা ওর ভাইপোর জন্য কিনেছে, কিন্তু ওটা নরম হয়ে গেছে বাড়ি আস্তে আস্তে। তো আমরা তিনজনে এই করলাম, খেয়ে দিয়ে ওখানে হা হি করে একটু আড্ডা মেরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো মৌসুমি ইশারা করে কি গালাগালি দিচ্ছে, কারণ কেন কি এই লোকটা যে বসেছে পুরো ওর কাঁধটা মৌসুমির হাতের ওপর, সেই জন্য ও এরকম মুখে ওই এটাকে গার্ড করে রেখেছে আর গালাগাল দিচ্ছে, আমি ভিডিও করছি, আর কাঁধটা দেখেছে ওর হাতের ওপর উঠে যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও। আর দেখো রেলগেটে এসে কি জ্যাম, কি বলবো তোমাদের বন্ধুরা। আমরা তো আবার রেলগেটে নামলাম টোটো করে, তারপর বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে এলাম হাওড়া ময়দান থেকে। তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।